এ কি করলে পুত্র? তুমি না মুনিপুত্র, ক্রোধ তোমাকে শোভা দেয় না, তবু তুমি অভিশাপ দিলে একেবারে মৃত্যুর অভিশাপ। পিতা উপায়, অভিশাপ যখন দিয়েছে অভিশাপ তো ফিরিয়ে নেওয়া যাবে না। কিন্তু তুমি কি জানো যে আমার গলায় মৃত্যু সর্পকে জড়িয়েছে কে? ধর্মরাজ যুধিষ্ঠির পৌত্র রাজা পরীক্ষিত। ক্ষুধায় তৃষ্ণায় কাতর হয়ে আমার কাছে একটু জল প্রার্থনা করেছিল, কিন্তু আমি তাকে দিতে পারিনি, যে কারণে সে আমার উপর ক্রোধ দেখিয়ে এই কাজ করেছে। কিন্তু তুমি কি করলে? এখানে মৃত্যুর অভিশাপ দিয়ে বসলে। পিতা উপায়, এই মুহূর্তে রাজা পরীক্ষিতের কাছে সংবাদ পাঠাও, তার 7 দিন পর মৃত্যু হবে। রাজা পরীক্ষিতের কাছে সংবাদ এসে পৌঁছে গেল। কিন্তু এই 7 দিন কি করা উচিত? যখন সমস্ত জ্ঞানী লোককে প্রশ্ন করলো, সবাই সবার মতো উপদেশ দিল। কেউ বলল দান ধ্যান করো, কেউ বলল বৃন্দাবন ভ্রমণ করো, কেউ বলল যাগ যজ্ঞ করো। কিন্তু যে কর্ম করুক না কেন সে 7 দিনে সম্পূর্ণ করতে পারবে না। তাই শেষ মুহূর্তে যার কাছে সে দাঁড়িয়েছিল তিনি ছিলেন শুকদেব গোস্বামী প্রভুপাদ। তিনি বললেন, এই 7 দিন তুমি হরিকথা কৃষ্ণ কথা শ্রবণ করো। কেন না তুমি ধ্যানমগ্ন মুনির গলায় মৃত্যু সর্প জড়িয়ে মহাপাপ করেছ, তাই সেই পাপ থেকে মুক্তি পেতে গেলে একটি মাত্র পথ হলো কৃষ্ণের সর্বলীলা শ্রবণ করা। একটা কথাতে রাজা পরীক্ষিত রাজত্ব ত্যাগ করে সবার কাছ থেকে বিদায় নিয়ে এলো শুকদেব গোস্বামীর কাছে। এক আসনে বসে 6 রাত্রি ধরে হরিকথা কৃষ্ণ কথা শ্রবণ করলেন। আজকে রাতটা তার জীবনের শেষ রাত, অর্থাৎ আজকে রাতটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আগামীকাল যখন আকাশে সূর্যোদয় হবে, সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে সর্পদংশনে তার মৃত্যু হবে। তাই মৃত্যুর প্রাতকালে রাজা পরীক্ষিত বলল, গুরুদেব, আমি তো কৃষ্ণের অনেক লীলা আস্বাদন করেছি, তাই শেষ রাত্রির আমার শেষ ইচ্ছা, আমি শ্রীকৃষ্ণের সর্বশ্রেষ্ঠ লীলা রাসলীলা শ্রবণ করব। রাসলীলা তুমি জানো না, এখনো পর্যন্ত কেউ রাসলীলা শ্রবণ করেনি। গুরুদেব, মৃত্যুর আগে সবার মনোবাসনা পূর্ণ করা উচিত। আমিও মৃত্যুর পথ যাচ্ছি, আমার শেষ ইচ্ছা পূর্ণ করো। তবে শোনো, এই রাসলীলা আমি তোমাকে শ্রবণ করাবো, তবে একটা শর্ত। কি শর্ত? না, এই রাসলীলা শ্রবণ করবার সময় তুমি নয়ন মুদিত করবে।
আর দ্বিতীয়ত, তুমি যে আসনে বসে রাসলীলা শ্রবণ করছো ওই আসনটি ত্যাগ করবে না। গুরুদেব জয়। শুকদেব গোস্বামী প্রভুপাদ রাজা পরীক্ষিতকে রাসলীলা শ্রবণ করাচ্ছে। আজকে আমি আপনাদেরকে সেই রাসলীলা শ্রবণ করাবো। যে আসন গ্রহণ করে আপনারা বসেছেন ওটা হচ্ছে রাজা পরীক্ষিতের আসন। আমি যে আসনে দাঁড়িয়েছি এটি হচ্ছে শুকদেব গোস্বামী প্রভুপাদের আসন। আজকে হয়তো আপনার রাজা পরীক্ষিত, আমি কিন্তু শুকদেব গোস্বামী নই, তাই সেই সুখ দিতে পারবো না। কথা দিচ্ছি ক্ষণিকের জন্য হলেও আনন্দ দেব। তাই সবার কাছে একটা অনুরোধ আমার, আমি রাসলীলার মধ্যে প্রবেশ করছি, দেখতে দেখতে অনেকটা সময় হয়ে গিয়েছে, কিছুক্ষণ সময় আছে, দয়া করে কেউ আসন ত্যাগ করবেন না আর কেউ নয়ন মুদিত করবেন না। চলুন প্রবেশ করে মধুময় বৃন্দাবনে, শ্রবণ করি শ্রীকৃষ্ণের অপরূপ সৌন্দর্য লীলা, রাসলীলা। তবে বাবা, বৃন্দাবনে যেতে গেলে কার নাম করতে হয়? রাধে রাধে। তাই রাধে রাধে বলতে বলতে আমরা সবাই বৃন্দাবনে যাব। যাবেন তো সবাই? সবাই যাবেন তো? চলুন একসঙ্গে মিলিত হয়ে আমরা আনন্দের মাধ্যম দিয়ে রাধে নাম বলতে বলতে সে বৃন্দাবনে যাই। রাধা নামে জপ করো, কৃষ্ণ নামে রস পিয়া কর। রাধা নামে জপ কর, কৃষ্ণ নামে রস পিয়া কর। একটু কতরি পাবো সবার কাছে? পাবো তো? রাধে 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 জপ করো, কৃষ্ণ নামে রস পিয়া করো। সবাই
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো।
রাধে রাধে জপ করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো।
রাধে রাধে জপ করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো।
রাধে রাধে জপ করো, কৃষ্ণ নামে রস পিয়া করো। একটু
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো।
রাধে देंगी तुमको शक्ति, मिलेंगे तुमको कृष्ण की भक्ति।
राधे देंगी तुमको शक्ति, मिलेंगी तुमको कृष्ण की भक्ति।
राधे देंगी तुमको शक्ति, मिलेंगे तुमको कृष्ण की भक्ति।
राधे देंगी तुमको शक्ति, मिलेंगी तुमको कृष्ण की भक्ति।
কৃপা দৃষ্টি বাড়ি ছায়া করো। দেখি এদিকটা হাত তুলে তো দেখি সবাই মিলে, এদিকে হাত তুলে, হাত তুলে, এদিকে সবাই মিলে হাত যখন তুলেছেন হাত শুধু করতালি হবে, কেমন? কৃপা দৃষ্টি বাড়ি ছায়া করো, রাধে রাধে জপা করো,
राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो।
রাধা রানী হ্যাঁ মহারানী, মহিমা উনকি সব জগ জানি।
राधा रानी है महारानी, महिमा उनकी सब जग जानी।
রাধা রানী হ্যাঁ মহারানী, মহিমা উনকি সব জগ জানি।
राधा रानी है महारानी, महिमा उनकी सब जग जानी।
চরণ में सिर झुकाया करो, राधे राधे जपा करो,
राधे राधे जपा करो, কৃষ্ণ নাম রস প্রিয়া করো, রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
ভোলি ভালি সিধি সাধি ও হে সবসে নিয়ারি নিয়ারি।
ভোলি ভালি সিধি সাধি वही सबसे न्यारी न्यारी।
ভোলি ভালি সিধি সাধি ও হে সবসে নিয়ারি নিয়ারি।
भोली भाली सीधी साधी वही सबसे न्यारी न्यारी।
প্রেম প্রীতি কিয়া করো, রাধে রাধে জপা করো।
राधे राधे जपा करो, कृष्ण नाम रस प्रिया करो, राधे राधे जपा करो, कृष्ण नाम रस प्रिया करो।
রাধে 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 বল, রাধে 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 বল। সবাই বাহু তুলে, বাহু তুলে একসঙ্গে।
राधे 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 बोल, राधे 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 बोल,
রাধে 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 বল, রাধে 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 বল,
राधे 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 बोल, राधे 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 बोल,
রাধে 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 বল।
राधे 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 बोल, राधे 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 बोल,
উলুধ্বনি, উলুধ্বনি। রাধে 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 বল,
राधे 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 बोल।
রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, বৃন্দাবন ধাম কি, মধুময় শ্রীধাম বৃন্দাবন, ভাগ্যবতী যমুনা তীর, গোপ গোয়ালা পাড়ায় অধিক রাত্রিরে কেউ ঘুমিয়েছে, কেউ জেগে, কেউ আবার কার্যে ব্যস্ত। আজকে মা যশোদা একটি কাজে ব্যস্ত। কি কাজ? তার কোলে ছোট্ট গোপালকে ঘুম পাড়াবার কাজ। ছোট্ট গোপালকে ক্ষীর সর নবনী খাওয়াইয়ে পালঙ্কে শয়ন করিয়েছে। গোপাল মায়ের কোলের কাছে ঘুমিয়েও পড়েছে। ঠিক এমন সময় গবাকতি মানে জানালা দিয়ে শারদীয় পূর্ণিমা চন্দ্র গোবিন্দের বদনে পড়েছে।
আর গোবিন্দের বদনে পড়া মাত্র সঙ্গে সঙ্গে বললেন, লেখি প্রভু, এখন আপনি ঘুমিয়ে আছেন, তাকিয়ে দেখুন আজকে হলো সেই রাত। আপনি ব্রজগোপীদের কথা দিয়েছিলেন তাদের মনোবাসনা পূর্ণ করবেন, তাই একটিবার তাকিয়ে দেখুন আজকে হলো সেই রাত। শারদীয় পূর্ণিমা চন্দ্র কথা শোনা মাত্র মায়ের কোল পরিত্যাগ করে অধরে মুরলিটি হাতে ধরলেন। আর সেই মুরলি নিয়ে যখনই বৃন্দাবনের মাটিতে পা রাখলো, সঙ্গে সঙ্গে বৃন্দাবন চন্দ্র প্রশ্ন করে বলল, প্রভু আপনি যে রস করতে চাইছেন ওই রসের মাঝখানে এমন একজনকে রাখুন যাতে এই কলির জীব আপনার রসটা কোনো কাম চোখে না দেখে। কারণ গোবিন্দ যতগুলি লীলা করেছিল সব কটা ছিল রসের লীলা, শুধুমাত্র আজকে লীলার নাম রাখা হলো রাসলীলা। ছিল রদন্তস্ব, করলেন রয়ে আকার দন্তস্ব, শুধু একটি আকার যোগ করলেন। যে আকারটি যোগ করলেন ওই আকারটি কে? বা বৃন্দাবন চন্দ্রের কথা শোনা মাত্র গোবিন্দ কাকে আশ্রয় করলেন? তিনি আর কেউ নন, তিনি হলেন যোগী মায়া, যোগী মায়া, যোগী মায়া, যোগী মায়া, যোগী মায়া, যোগী মায়া। ও শ্রী
যোগে মায়া, যোগে মায়া, যোগে মায়া, যোগে মায়া। ও
হে যোগী মায়া উপারিস্থিতা,
এই যোগ মায়া উপাসিতা, হে যোগ
তোমার কারণে মাগো এই মধুর বৃন্দাবন।
তোমারই করুণি মাগো এই মধুর বৃন্দাবন, তোমারই করুণি মাগো এই মধুর বৃন্দাবন।
কত করি মাগো,
কত লীলা করি মাগো,
কত
এই যোগ মায়া
নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি
উপাসিতা, এই যোগ মায়া।
ভগবান শারদ ফুল্ল মল্লিকা বিক্ষরন্ত মনুষ্যচক্রে যোগী মায়া উপাসি। আজ গোবিন্দ মা যোগমায়াকে আশ্রয় করলেন। সঙ্গে সঙ্গে মা এসে বলছে, প্রভু আদেশ করুন। মাগো, তুমি আমার জন্য সর্বপ্রথম একটি সুন্দর করে রাসমঞ্চ নির্মাণ করো। শোনো মা, তুমি কিন্তু এই রাসমঞ্চে দাঁড়িয়ে হয়ে দাঁড়ায় থেকো। মনে রেখো, ওই রাসমঞ্চে কোনো গোপ যেন প্রবেশ না করতে পারে, কারণ এই রাসমঞ্চ নির্মাণ করছি শুধুমাত্র বৃন্দাবনে ব্রজ গোপীদের জন্য। প্রভু এদিকে মামা সুন্দর করে রাসমঞ্চ নির্মাণ করছে, অন্যদিকে পূর্ণমাসিক আশ্রয় করলেন। আজ করে দেবে রাস, পরক্ষণে দর্শন করলেন অপ্রাকৃত বৃন্দাবনের শোভা। এই মধুময় বৃন্দাবনে গোবিন্দ বৃন্দাবনের শোভা দর্শন করলেন। কি দর্শন করলেন? শরদ চন্দ্র পবন মন্দ,
শরদ চন্দ্র পবন মন্দ, শরদ চন্দ্র পবন মন্দ,
বিপিনে ভরালো কুসুম গন্ধ রে, গন্ধ রে, গন্ধ রে, গন্ধ রে।
রে রে রে।
ওই শরদ চন্দ্র পবন বিপিনে ভরল কুসুম গন্ধ রে, আহারে আহারে।
ফুল্ল মল্লিকা মালতী জুতি,
ফুল্ল মল্লিকা মালতী জুথি,
ফুল্ল মল্লিকা মালতী জুতি,
ফুল্ল মল্লিকা মালতী জুথি।
আহা মত্ত, কিসে মত্ত আমা, কিসে মত্ত? চলুন একটু নামে মত্ত হই, বুঝতে পারেন? মানে একটু নামে মত্ত হই, সবাই একটু উলুধ্বনি করতালি পাবো কি? পাবো সবার কাছে? চলো। আহা মত্ত মধুকর ভরণী রে, সবাই
মধুকর ভরণী রে,
মত্ত মধুকর ভরণী রে,
আহা মত মধুকর, আহা মত মধুকর, আহা মত মধুকর ভরণী রে, মত মধুকর ভরণী রে।
তার মেতে উঠিল, তার মেতে উঠিল।